অনলি 30,000 টাকা নিয়ে আসেন, বলেন একবার।
হয়ে যাবে। 30,000 টাকা ডাউন করবেন, গাড়ি নিয়ে চলে যাবেন, কোনো কথা হবে না।
হ্যাঁ, গাড়ি নিয়ে চলে কত টাকা দিতে হবে?
এটা আসেন 50-60 ডান নিয়ে চলে যান একদম।
নিয়ে চলে যান। আরে
2023-এর 9 মাসের গাড়ি, মাত্র 1000 কিলোমিটার চলা, অনলি 1000 রান হয়েছে।
অনলি ভাই মিথ্যে কথা বলো না, 1000 কিলো।
সার্ভিস রেকর্ড 900 ছিল, আমরা নিয়ে এসেছি, খানিকটা চালিয়েছি, এখন 1000 হয়েছে।
আচ্ছা,
এখনো সার্ভিস পালিশ হয়নি। অল্টো এই কন্ডিশনের একটা মেলাতে পারবেন না। এ দেখেন জল হুইলাসের এখনো জড়ি ছিঁড়েনি।
হ্যাঁ, যেটা একটু আগেই বলা হলো সেটাই।
হ্যাঁ ঠিক আছে, গাড়ি কম চলা কি সেটা দেখেন,
স্টেপনি টায়ার একদম new tyre, brand new টায়ার ভাই।
ঠিক আছে। এবার এইটা আসা যাক দামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর গাড়ি, ওয়েল অ্যান্ড গুড কন্ডিশন, কোনো দিক দিয়ে কোনো ফল নেই।
হ্যাঁ,
কিন্তু ভাই দাম বেশি বলো না, দয়া করে আমি বলছি দাম বেশি বলো না।
কাস্টমার গাড়ি আসবে কত বলবো বলেন?
আমি চাই আমার ভিডিও দেখে মানুষ কিনে নিয়ে যাক।
এটা 22-এর গাড়ি, এটাও 5 লাখ দাম রেখেছি।
আচ্ছা,
আপনার চ্যানেল থেকে আসলে 95, আরও আসেন আরও কম করে দেবো। এটা একটা বড় ধামাকা আছে।
এটা বড় ধামাকা,
হ্যাঁ, এটা 14-র গাড়ি, 2000 চলা।
14-র গাড়ি।
যেতে আমি বলি লোক বলবে নাটক করছেন আপনি, ঠিক আছে।
হ্যাঁ, বলতেই পারে যে অবিশ্বাস।
তো এইটা 2000 চলা আছে, 99% গাড়ি অরিজিনাল প্রিন্ট আছে, দু একটা সব গাড়িতেই।
এটা স্টেপনি টায়ার লাভিয়ে প্রায় সব গাড়িতেই।
ওই এটা নামিনি, এটা নামিনি, এটা 2000 চলা, ওইটা তো টায়ার তো সামনেই রাখা আছে দেখতে পাচ্ছেন।
এটা নামিনি, এটাই নামিনি। 2000 চলা কিভাবে নামবো? নিশ্চয়ই ওই তো রাখা আছে।
হ্যাঁ, এটা কত বলবো বলেন? 22 গাড়ি কত বলবো?
বলেন
13,000 চলা কত বলবো বলেন?
বলেন, ইকোর শখ স্বপ্ন অনেকেরই আছে, যাতে পূরণ হয় আমার ভিউয়ার্সদের।
আপনি বলেন, আপনি বলেন। একদম একদম,
আর তার কারণ ভিউয়ার্সরা সবাই জানে সব থেকে বেশি ইকো দেখায় আমি। সেই গরিবের বন্ধু RNR tutorial আপনাদের সামনে আজকে আবারও নিয়ে চলে এলো ইকো ইকো ইকো। তো আমি আজকে এলাম কোথায়? এবিএন কার বাজার। ক্যামেরাম্যানকে বলবো একবার দেখাতে ব্যানারটা, এবিএন কার বাজার। সেই এবিএন কার বাজারের ওনার আমাদের সাথেই আজকে আছে আমাদের ভাইজান। তো ভাইজান কেমন আছেন?
খুব ভালো আছি একদম, এই গরমে খুবই ভালো আছি।
ভালো আছেন? আমার ভিউয়ার্সদের শুরুয়াতে কিছু বলবেন?
অনেকদিন পরে ভিডিও করলাম, অনেকদিন পরেই হয়ে গেল, কেন করা হয়নি অনেকদিন ভিডিও।
নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই।
নতুন স্টক আছে, এসছে, পুরো গাড়ি দেখতে পাচ্ছেন, পুরো গাড়িটা সিট কভার এখনো ছেড়েনি, একদম খুব অল্প চলা গাড়ি, ঠিক আছে।
হুম হুম হুম। প্রথমেই মানে যে রিলসটা আমি বানালাম, রিলসেই দেখে নিল সর্বকিছু।
একদম একদম একদম।
তো আর কিছু এক্সট্রা আমার ভিউয়ার্সদের বলতে চান?
আজকে ভরপুর ডিসকাউন্ট থাকবে, একদম ভরপুর ডিসকাউন্ট থাকবে।
থাকবে।
আরও অনেক সুবিধা আছে, ভিডিও মানে গাড়ি দেখাতে দেখাতে আস্তে আস্তে।
তো চলেন, আমি আপনাদের বেশি সময় ব্যয় না করে সরাসরি চলে যাব আমাদের ইকোর দিকে।
হ্যাঁ, 2023-এর গাড়ি কোনো শোরুমে পাবেন 1000 চলা?
কি 2023-এর গাড়ি হতেই পারে না, 2023-এর ইকো আসেইনি এখনো।
2023-এর 9 মাসের গাড়ি,
আচ্ছা 2023, আমি ভাবলাম 24-এ, সরি, হতেই পারে।
2023-এর 9 মাসের গাড়ি, মাত্র 1000 কিলোমিটার চলা, অনলি 1000 রান হয়েছে।
অনলি ভাই মিথ্যে কথা বলো না, 1000 কিলো।
সার্ভিস রেকর্ড 900 ছিল, আমরা নিয়ে এসেছি, খানিকটা চালিয়েছি, এখন 1000 হয়েছে।
আচ্ছা,
এখনো সার্ভিস প্যালিস হয়নি।
এটা 5 সিটার 7 সিটার?
এটা 7 সিটার, মানে 5 seater, sorry 5 seater.
5 seater. এখনো আমার ভিউয়ার্সরা দেখছে যে সিটে জরি পেপার এবং টায়ার কন্ডিশন, বলা কি বলা লাগে।
স্ট্রবেরি টায়ার এসে বলা লাগে 1000 চলা কি বলা লাগবে?
আচ্ছা ডাইরেক্ট এটা কত 40,000 টাকা দিলে দিতে পারবেন?
40,000 টাকা দেন, গাড়ি নিয়ে চলে যান। 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
আর দামটা কত?
দামটা কত হলো?
কত বলে?
5 কুড়ি,
বেশি হয়ে যাচ্ছে একটু।
5 5 না 5 লাখ 15,
5 লাখ, 5 লাখ 10, 10,
5 লাখ 10, পুরো 5 লাখ টাকা যান, পুরো 5 লাখ টাকা যান।
পুরো 5, 40,000 টাকা বার করেন, আরো কম করছেন, এটাই বাস্তব না?
495, 495, একদম বাস্তব।
আমার সঙ্গে আজকে আর কি মারছেন?
না না, আজকের ফুল মুডে আছে, গাড়ি সব বিক্রি করে দেবো একদম একদম একদম।
গাড়ি খালি, যাতে স্টক খালি হোক, আবার নতুন স্টক আসুক।
495, 495।
495, क्या बात है। তারপরে আসুন না একটু বলেন।
আসুন, গাড়িগুলো তো দেখতে পাচ্ছেন সবই, গাড়ি কি আছে না আছে, ঠিক আছে?
নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা, ওয়েল অ্যান্ড গুড কন্ডিশন প্রতিটা গাড়ি,
একদম একদম গাড়ি মানে মানে কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। গাড়ি আসবেন, ড্রাইভিং নেবেন, দেখবেন, তারপর দরদাম করবেন, ঠিক আছে?
কোয়ালিটি সব থেকে বড় জিনিস, কোয়ালিটি মেনটেন করা সব থেকে বড় জিনিস।
ছোট গাড়ি একটা দেখাবো, কোয়ালিটি মেনটেন গাড়ি, ছোট গাড়ি, হ্যাঁ অল্টো দেখাবো, আসেন এইটাই দেখাই আগে, এইটাই আগে দেখাই।
ছোট গাড়ি, হ্যাঁ হ্যাঁ, এইটাই আগে। আচ্ছা
বারাসাত রেজিস্ট্রেশন দেখতেই পাচ্ছেন, বারাসাত আরটিও, হ্যাঁ Barasat RTO,
ওকে, হ্যাঁ, WB 26 Barasat RTO, Barasat to Barasat নাম ট্রান্সফার হলে কত টাকা নাম ট্রান্সফার?
বারাসাত তো 3,500 টাকা, 3 3,500 টাকা ক্যাশ টাকায় নিলে, হ্যাঁ 3 থেকে 3,500 টাকা ক্যাশ টাকায় নিলে, বারাসাত টু বারাসাত।
ক্যাশ টাকা নিলে। আচ্ছা আচ্ছা, ওকে। আর অল্টোর কিন্তু আলাদা একটা ডিমান্ড, এটা অল্টোর কোন
অল্টো এখন আরেকটা কথা বলি, অল্টো এখন ম্যানুফ্যাকচারিং টোটালে বন্ধ, নতুনের ম্যানুফ্যাকচারিং অল্টো গাড়ি টোটালে বন্ধ, কোথাও শোরুমে পাবেন না, নতুন অল্টো নেবেন কোনো শোরুমে পাবেন না, একদম ম্যানুফ্যাকচারিং টোটালে বন্ধ
নতুনের বাস্তব এটাই। আচ্ছা আচ্ছা, পাওয়া যাবে না। তো যাদের স্বপ্ন আছে আর বেশি দেরি করবেন না, কাছে যদি পয়সা কম থাকে চলে আসুন, লোন করে নিয়ে যান, আর কোনো রকমে মেকআপ করতে পারলে ক্যাশে নিয়ে চলে যান।
একদম। এর ডিটেলসটা বলি, এটা বারাসাত আরটিও গাড়ি দেখতেই তো পাচ্ছেন, silver colour, top model VXI এটা, হ্যাঁ এটা VXI।
হ্যাঁ, ডিটেলস। Okay, top model VXI। ওকে,
এটা 22-এর গাড়ি, 27 সাল পর্যন্ত ট্যাক্স আছে, 22-এর গাড়ি 27 ট্যাক্স আছে।
আচ্ছা
এটা চলা মাত্র বলবো 4000 চলা, মাত্র 4000 কিলোমিটার চলা, ঠিক আছে?
বলেন। অনলি 4000 কিলো। আজকে একটু অবাস্তব অবাস্তব লাগছে, কিন্তু এটাই বাস্তব।
এটা 4000 চলা।
আচ্ছা,
চারটে টায়ার দেখেন, চারটে টায়ার দেখেন,
ভাইয়ের একটু আগে ফেসবুক লাইভ হলো, অত্যন্ত ফোন আসছে।
হ্যাঁ একটু ফোন আসছে।
হ্যাঁ, আপনারাই কেউ না কেউ করছেন।
এটা 2000, প্রথম থেকে বলি, 2022-এর গাড়ি, 27 ট্যাক্স, বারাসাত নাম্বার, সামনে দুটো ইয়ার ব্যাগ আছে, সামনে দুটো ইয়ার ব্যাগ, মানে BS6-এ যেটা থাকে, সামনে দুটো ইয়ার ব্যাগ, সামনে দুটো power window, company sound system, company sound system, হ্যাঁ প্লাস গাড়িতে সিট কভার লাগানো আছে, স্টেপনি টায়ার এখনো ইউজ হয়নি, যে জগ হুইলের যে পেপার থাকে প্যাকেট এখনো ছেড়েনি, এখনো ছেড়েনি, ঠিক আছে।
হ্যাঁ, ওকে ওকে ওকে, সামনে দুটো এয়ার ব্যাগ। ওকে, দুটোই। আচ্ছা আচ্ছা, সামনে দুটো এয়ার ব্যাগ। okay okay, আলাদা পাবে না। ইউজ হয়নি, হাত লাগায়নি কেউ, সেটাও সে পেপারটা সেইভাবে আছে। আচ্ছা আচ্ছা,
সামনে দুটো পাওয়ার উইন্ডো তো আছে, পাওয়ার স্টিয়ারিং, এটা বলা লাগবে না।
নিশ্চয়ই।
আচ্ছা আর একটা এক্ষুনি আমি ডাইরেক্ট দেখিয়ে দেই, সামনের কন্ডিশনটা দেখেন কিরম আছে।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন।
হ্যাঁ
আরে বন্নেট বন্নেট,
দেখেন গাড়ি তো চলা বেশি,
খোলো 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 খোলো।
দেখেন
ক্যামেরাম্যানকে বলবো একটু ভালো করে দেখাতে। Just looking like a wow, একেই বলা হয়। একবার কন্ডিশন দেখে নেন। গাড়ি তো আপনারা অনেক জায়গায় গিয়েছেন, অনেক গাড়ি দেখেছেন, আপনাদের কোনো গাড়ি হয়তো পছন্দ হয়েছে, আবার কোনো গাড়ি পছন্দ হয়নি, দামের জন্য পিছিয়ে আসছেন। তো আপনারা এই গাড়িটার একটু, হ্যাঁ
পুরো সিলটা দেখেন, পুরো গাড়ি সিল।
নিশ্চয়ই তো দেখলো।
আরেকটা জিনিস দেখাই, এদিকে আছেন একটুকুনি আরেকটা জিনিস দেখাবো।
আবার একটা জিনিস, আচ্ছা আরে কি আছে ভাই?
এখনো নতুনের গন্ধ কাটেনি, এখনো নতুনের গন্ধ কাটেনি।
আচ্ছা হ্যাঁ সত্যি তো তাই ভাই।
সামনে দুটো airbag, company sound system, আবার সেন্টার লক, আবার সেন্টার লক।
okay, আবার সেন্টার লক।
আরেকটা জিনিস দেখাই, এদিকে আছেন,
আচ্ছা পিছনে,
এই গাড়ি অল্টো এই কন্ডিশনের একটা মেলাতে পারবেন না। এ দেখেন জল হুইলাসের এখনো জড়ি ছিঁড়েনি।
হ্যাঁ যেটা একটু আগেই বলা হলো সেটাই।
হ্যাঁ ঠিক আছে, গাড়ি কম চলা কি সেটা দেখেন,
স্টেপনি টায়ার একদম new tyre, brand new tyre ভাই।
ঠিক আছে। গাড়ি অনেকে বলে যে কিলোমিটার কম করা যায়, অবশ্যই কম করা যায়, অস্বীকারের জায়গা নেই।
আচ্ছা আচ্ছা, না না না,
চারটে টায়ার আর স্টেপনির টায়ার মিলে নেবেন,
মিলে নেবেন নিশ্চয়ই।
ঠিক আছে।
হ্যাঁ
এবার এইটা আসা যাক দামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর গাড়ি, ওয়েল অ্যান্ড গুড কন্ডিশন, কোনো দিক দিয়ে কোনো ফল নেই।
হ্যাঁ
কিন্তু ভাই দাম বেশি বলো না, দয়া করে আমি বলছি দাম বেশি বলো না।
কাস্টমার গাড়ি আসবে কত বলেন?
আমি চাই আমার ভিডিও দেখে মানুষ কিনে নিয়ে যাক, আর কেউ না কেউ বলুক যে ভাইয়ের ভিডিও দেখে আমি একটি গাড়ি কিনেছিলাম, সত্যি ভালো। আমি এটাই চাই।
একদম না, আপনার ভিডিও তো আগেও অনেক করা হয়েছে, কাস্টমার তো গিয়েছে, কোনোদিন কোনো রিপোর্ট পেয়েছেন?
হুম হুম, আমি কোনোদিনই পাইনি, না না, নিশ্চয়ই
হ্যাঁ, আর পাবেনও না। আমাদের কথাটা সবসময় এক থাকবে। এই গাড়িটা তো আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আপনি তো দেখেছেন কি আছে।
আমি দেখেছি প্র্যাকটিক্যাল, নিশ্চয়ই খুবই ভালো।
টেসলা টায়ার থেকে শুরু করে গাড়ি কি চলতে পারে বলেন?
পাবেন না এই কন্ডিশনে গাড়ি কোনো শোরুমে পাবেন না আপনারা।
বারাসাত নাম্বারের গাড়ি মাত্র 4000 চলা।
আচ্ছা দাম,
এটার দাম রেখেছি 3,60,000 রেখেছিলাম, আমি কমিয়ে দিচ্ছি, কমিয়ে দিচ্ছি।
আচ্ছা কমিয়ে দিচ্ছেন
হ্যাঁ, এটা তোমার 3,45,000 করে দেবো, 3,45,000, 3,40,000 লাস্ট, 3,40,000।
3,45,000, 3,40,000 লাস্ট। 20-30 হাজার টাকা দিন আর নিয়ে চলে যান। তার কারণ ফ্যামিলি ইউজে বেশি লোন হয়, হয়ে যাবে।
এটা হ্যাঁ এটা হয়ে যাবে, এটা 40, এটা 40 দিলেও হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা 16-র গাড়ি, মাত্র মাত্র 4 থেকে 5 হাজার চলা।
16-র গাড়ি, আরে 16-র গাড়ি 4 থেকে 5 হাজার,
16-র গাড়ি 4 থেকে 5 হাজার চলা, এসি গাড়ি, ওবিএসি গাড়ি, ফ্যামিলি মেনটেন গাড়ি।
ওবিএসি গাড়ি। আচ্ছা সিটে তো এখনো আমার ভিউয়ার্সরা দেখছে যে জরি পেপার,
আসেন দেখে দেখ, এখন স্টেপনির টায়ার নেবেন, স্টেপনির টায়ার একদম একদম সেন্টার লক।
আচ্ছা সেটাও দেখছে, সেটাও দেখছে, ওবি সেন্টার লক।
আর কি লাগবে?
আর কি লাগবে? কত টাকা দিতে হবে?
এটা আসেন 50-60 ডান নিয়ে চলে যান, একদম 50-60 ডান নিয়ে চলে যান।
নিয়ে চলে যান। আচ্ছা 16-র গাড়ি 26 টাকা, দাম কত?
16-র গাড়ি 26 টাকা। এটার দাম আছে 3,60,000।
বেশি বললে হবে না,
অন টেবিলে আসেন অবশ্যই ডিসকাউন্ট থাকবে, অবশ্যই ডিসকাউন্টে থাকবে একদম একদম।
ওয়ান আসুন, ডিসকাউন্ট থাকবে, অনলি 50 থেকে 60 হাজার টাকা দিন নিয়ে চলে যান। রেট থাকছে 3,60,000 টাকা।
3,60,000।
ওকে, তো সেটা দেখলো আমার ভিউয়ার।
স্টেপনির টায়ার এখনো নামিনি, ও তো একদম।
তো তারপরে আমাদের আবার
এটা 2022-এর গাড়ি, 2022-এর গাড়ি একদম।
2022-এর গাড়ি রান করেছে কতটা?
2000, মাত্র 2000, 2000 রান
2022-এর গাড়ি 2000 রান। আরে এটা কি সম্ভব?
একদম 2000।
এটাই সম্ভব?
যদি কেউ বলবে বেশি চলা, গাড়ি ফ্রি দিয়ে দেবো একদম, সার্ভিস রেকর্ড আছে।
ফ্রি দিয়ে দিবেন? 2022-এর গাড়ি 2000 কিলোমিটার অনলি রান করেছে, এটা কি সম্ভব?
আর যে কটা গাড়ি আছে না আমার কাছে,
আরে এটাই সম্ভব। আমি এলাম কোথায়? অনলি ইকোর ভান্ডার এবিএন কার বাজারে। আচ্ছা,
যে কটা ইকো আছে সবগুলোই ফার্স্ট ওনার, সবগুলোই ফার্স্ট ওনার একদম।
সবগুলো ফার্স্ট না, সবগুলো অরিজিনাল প্রিন্ট, প্রায় সব গাড়ি
99% গাড়ি অরিজিনাল প্রিন্ট আছে, দু একটা সব গাড়িতেই।
স্টেপনি টায়ার লাভিনি প্রায় সব গাড়িতেই।
ওই এটা নামিনি, এটা নামিনি, এটা 2000 চলা, ওটা তো টায়ার তো সামনেই রাখা আছে দেখতে পাচ্ছেন।
এটা নামিনি, এটাই নামিনি। 2000 চলা কিভাবে নামবো? নিশ্চয়ই ওই তো রাখা আছে।
হ্যাঁ, এটা 2000 চলা, পুরো সিটের পেপার ছিঁড়িনি এখনো, সিটের পেপার এখনো, হ্যাঁ একদম।
ওকে, এখনো আছে, বিবাস দেখছে। ওকে,
এটার দাম বলবো
দাম কত? ট্যাক্স আছে 27 অব্দি ট্যাক্স নিশ্চয়ই।
27, একদম
তো এটা কত টাকা? আচ্ছা, এটা কত টাকা দিলে দিতে পারবেন?
25 সাল। হ্যাঁ, এটা 50-60 দিলে হয়ে যাবে একদম, 50-60 দিলে।
এটা 50-60, অনলি 50-60 হাজার টাকা।
50 থেকে 60 হাজার আনেন,
আপনাদের স্বপ্ন থাকলে 50-60 হাজার টাকা নিয়ে আসুন।
60 হাজার নিয়ে গাড়ি নিয়ে চলে যান।
তো দাম
এটার দাম আছে 5 লাখ, 2000 চলা দাদা।
5 লাখ On the table.
On the table আছে যান 495। আরও আছেন, আরও করে দেবো যান, আরও করে দেবো।
এক্ষুনি আরো করে দেবেন, क्या बात है।
আপনি ফিজিক্যালি আগে গাড়িটা দেখেন কি আছে।
আচ্ছা, কি দেয় আছে?
হ্যাঁ, দামটা তো বললাম, তা গাড়িটা তো কিছু তো আছে।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ দেখতে হবে।
2000 চলা কি আছে গাড়িতে আসেন, এসে দেখেন, ঠিক আছে, দাম হয়ে যাবে
সব থেকে বড় জিনিস, আপনারা আসেন প্র্যাকটিক্যাল চালিয়ে, এখানে অনেক জায়গা আছে, চালিয়ে দেখেন, রাস্তায় যেতে হবে না।
একদম। হ্যাঁ হ্যাঁ দেখেন, না না না,
আচ্ছা, তারপরে আবারও
এটাও 22-এর গাড়ি, এটাও 22-এর গাড়ি, ডক্টর মেনটেন গাড়ি দেখতে পাচ্ছেন।
লোগো দেওয়াই আছে, Obi first on.
হ্যাঁ, first owner, First owner.
Okay,
এটা মাত্র 13,000 চলা, অনলি 13,000 চলা,
অনলি 13,000 চয়। আরে নতুন শোরুমে এসেছি না পুরনো শোরুমে এসেছি?
ঠিক আছে।
আমি নতুন শোরুমে এসেছি না পুরনো এসেছি?
এটা স্টার ফিটিং আছে, এটা ব্যাক ক্যামেরা আছে, হ্যাঁ star Fitting back camera আছে।
এত সুন্দর। এটাই ব্যাক ক্যামেরা, star fitting. ওকে,
গাড়ি তো বলার কিছু নেই, স্টেপনির টায়ার আছে, সব দেখিয়ে দেবেন।
বলার আর ভিউয়ার সব দেখে নিচ্ছে
হ্যাঁ আচ্ছা, তাহলে পরের গাড়িতে যাই।
না।
দাম কত বলবো বলেন?
দাম বলেন
22 গাড়ি কত বলবো? 13,000 চলা কত বলবো বলেন?
বলেন।
আপনি বলেন, আপনি বলেন।
ইকোর শখ স্বপ্ন অনেকেরই আছে, যাতে পূরণ হয় আমার ভিউয়ার্সদের।
একদম একদম।
আর তার কারণ ভিউয়ার্সদের সবাই জানে সব থেকে বেশি ইকো দেখায় আমি। সেই গরিবের বন্ধু RNR tutorial আপনাদের সামনে আজকে আবারও নিয়ে চলে এলো ইকো ইকো ইকো। বলেন দাম।
আপনি বলেন দাম কত বলবো?
না, আমি বলবো না, আমি কমাবো, আমি খালি কমাবো।
485, 80, 75, 475 যান, 475 একদম।
480 অন the table আরো করতে হবে। 475, 50,000 টাকা দিতে হবে, হয়ে যাবে।
50-60 ডাউন দিলে হয়ে যাবে।
আর আমি কিছু বলবো না, না আর কিছু বলার নেই।
475। আর কিছু বলবেন?
তবে ভিউয়ার্সদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু নাটক করতে হয় একটা ভিডিও বানাতে গেলে, তার কারণ একটু ভালো না লাগলে আপনারা দেখবেন কিভাবে।
একদম না, এখানে যে কটা নাটক হলো একটাও ফলস না, ঠিক আছে?
আচ্ছা, আরে এটাই তো আমি ভাইয়ের কাছে ফলস না, প্রত্যেকটা সত্য।
একটাও ফলস না, প্রত্যেকটাই সত্য আছে। কাস্টমার আসবে এখানে ডাইরেক্ট আসবে, যদি মিসিং হয় আমাকে বলবে যে দাদা এটা কমতি আছে, এটাই আছে, যেটা বলবো দাদা সেটাই থাকবে।
আচ্ছা আচ্ছা, বলবে। হ্যাঁ, তার কারণ কি, আমি নাটক করে গেলে এবিএন কারবাজারের বদনাম, আমার কিসের বদনাম?
কেননা একদম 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 ঠিক।
বাস্তব এটাই। তো পরের গাড়িটা ওকে
এটা 22-এর গাড়ি, এটা 27 সাল পর্যন্ত ট্যাক্স আছে।
ওকে,
এ গাড়িটা খুবই কম চলা, ওই 8 থেকে 9 হাজার চলা আছে, একদম সার্ভিস রেকর্ড, 8 থেকে 9 হাজার চলা।
কতটা? 8 থেকে 9 হাজার অল সার্ভিস, মানে আপনারা মেরেই নিতে পারেন, দেখেই নিতে পারেন।
নাম্বার প্লেট দেখেন। হ্যাঁ, এটা তোমার এখনো স্টেপনির টায়ার নামিনি না, ঠিক আছে।
ওকে, এটাইও নামিনি। আচ্ছা ভিউয়ার্স দেখলো, দেখেই দিয়েছি, আমি দেখেই দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এবার আপনি যেটা বলছেন যে আপনি নাটকটা বলছেন, প্রত্যেক গাড়িগুলো আমার যা চলা আছে একদম অরিজিনাল চলা, একদম অরিজিনাল চলা, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম অরিজিনাল চলা।
যেটুকু যে আসে সেটুকুই আমি বলবো, ঠিক আছে?
আচ্ছা, নিশ্চয়ই
কেননা সততাই আগে, একদম একদম।
সততাই আগে, ব্যবসা একদিনের জন্য নয়, ব্যবসা চিরস্থায়ী, সেটা পরের কথা।
এবার দর দামে হলো না সে পরের কথা। হ্যাঁ, অন টেবিল আসবেন, 2000 চলা গাড়ি যেরকম আছে ওটা, এটা 8-9 হাজার চলা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই,
গাড়ি আপনি আসবেন, ড্রাইভিং করবেন, তারপরে বলবেন যে কত কাজে মিল আছে, তারপর দরদামে বসবো, ঠিক আছে?
ওকে, একদম রাইট। তো এটার দাম
এটার দাম 485, 80 পর্যন্ত যান, 480, 50-60 দিলে হয়ে যাবে।
480, 60,000 টাকা হয়ে যাবে।
ওই 22-এর গাড়ি তো একই, 50-60 দিলে হয়ে যাবে।
আচ্ছা, তো আরো একটা জিনিস আমার ভিউয়ারদের আমি আজকে বলতে চাই, আমার ভাইয়ের সামনে রেখেই, মানে আমি এর আগে ভিডিও করেছি অন্য জায়গায়, তো অনেকে কমেন্টে লিখেছে যে ভাই নাটক তুমি ভালোই করো, ওই জন্য আমি এটা বললাম।
একদম।
আর একটা জিনিস, আর একটা ভিডিও আমার আর একজনও কমেন্ট করলো যে আমি ইন্ডিয়ার ভিডিও দেখছি না বাংলাদেশের কমেডিয়ান ভিডিও দেখছি।
শোনেন, কমেন্ট করার যখন জায়গা থাকবে যে যার মতন করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই বলে তাই তুমি মানে ভিডিও করা বন্ধ করে দেবে?
না কোনোদিন নয়,
অবশ্যই করবে না। একটা খারাপ কমেন্ট থাকে, 10টা ভালো কমেন্টও থাকে। তা ওইসব করে কান না দিয়ে আপনি আপনার কাজ করে যাবেন, কাস্টমার আসবে, আপনার ভিউয়ার্স তো আসে, তারা তো মানে আমার শোরুম বলে না, সব শোরুমে যায়।
একদম একদম নিশ্চয়ই আছে অন্যান্য শোরুম, হ্যাঁ হ্যাঁ,
এইবারে তারা যদি মানে আপনার কথা কাজে যখন মিলবে না, তখন তো আপনার ভিডিও কমেন্ট করে বলবে যে দাদা আপনার ভিডিও গাড়ি দেখতে গিয়েছিলাম, আপনার ভিডিও মিলেনি, ঠিক আছে?
কিন্তু এর আগে আমার এখানকার অনেক ভিডিও আছে, না না সমস্যা, এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসছে,
কোনো পেয়েছেন খারাপ কিছু পেয়েছেন? কেউ কিছু বলেছে? হ্যাঁ অনেক, আমার বেশি কাস্টমার সব বাইরের কাস্টমার, একদম বাঁকুড়া, মুর্শিদাবাদ, হুগলি, নদিয়া, একদম একদম।
সব বাইরের, সব ভিডিওর মাধ্যমেই আসে। খুবই আপনাদের আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আজকে আবারও আমি যারা যারা এই ভিডিওটা দেখছেন সবাইকেই আসুন আপনাদের স্বপ্নটুকু নিয়ে আর এবিএন কারবাজারে এসে সেটা সত্যি করে যান।
একদম।
আচ্ছা, তারপরে আমাদের
এটা একটা বড় ধামাকা আছে।
এটা বড় ধামাকা,
হ্যাঁ, এটা 14-র গাড়ি, 2000 চলা।
14-র গাড়ি।
যেতে আমি বলি লোক বলবে নাটক করছেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ, বলতেই পারে যে অবিশ্বাস।
তো এইটা 2000 চলা আছে, 14-র গাড়ি, এটা 2000 চলা আছে।
14-র গাড়ি 2000 কিলোমিটার গাড়িটা বলছে চলেছে, সেটা তাহলে আমার সার্ভিস রেকর্ডের সাথে মিলতে হবে, আর সেটা আপনারা মিললেই ধরা পড়বে।
একদম একদম ফুল গাড়ি, অরিজিনাল প্রিন্ট, ফুল গাড়ি, এখনো সিটের পেপার ছেড়ে নেই।
ওকে, দেখতেই পাচ্ছে আমার ভিউয়ার্স, অনলি 2000 চলে, क्या बात है।
হ্যাঁ, মাত্র 2000 চলা, অনলি 2000 চলা, ঠিক আছে? সিলভার কালার গাড়ি, ফার্স্ট ওনার, এটাও ফার্স্ট ওনার।
ওকে,
এটার দাম আছে তোমার 3,55,000।
3 লাখ 55, 3 লাখ 50,
হ্যাঁ, 3,50,000। এবার আসেন, কম বেশি করে দেবো।
আরও কম বেশি হবে।
একদম একদম একদম।
আর অনলি পকেটে কত নিয়ে আসতে হবে এখন?
এটা 40 নিয়ে আসলে হয়ে যাবে।
হয়ে যাবে?
হ্যাঁ, 40-50 নিয়ে আসলে হয়ে যাবে
আমার 3 দিন সময় আছে, কিন্তু আমার স্বপ্ন আছে তো যে গাড়িটা কিনেছি
একদম। শোনে, অনেকে বলে দাদা আমার 3 দিনের লোন, 3 দিন কেন দুদিনও হয়ে যায়, ঠিক আছে?
প্রোফাইলের ওপরে।
হ্যাঁ, তোমার মানে প্রিভাসি ওয়ার্ক যদি ঠিকঠাক না দিতে পারো, টাইম লাগে কিন্তু কাস্টমারের জন্য।
হুম হুম
শোরুমওয়ালা যখনই গাড়ি বুক হয়, এরা চায় গাড়িটা তাড়াতাড়ি ডেলিভারি দেবো, একদম।
যত তাড়াতাড়ি ডেলিভারি হয়ে যাবে,
তাহলে তা কী হলো, আর একটা গাড়ি আনতে পারবে সে, ঠিক আছে?
আবার একটা গাড়ি আনবে,
কিন্তু কাস্টমার কাগজ যদি ঠিকঠাক দিতে পারে তাড়াতাড়ি হয়ে যাবে একদম।
তাড়াতাড়ি হয়ে যাবে নিশ্চয়ই। তো তারপরে আমাদের আবারও একটা ইকো।
এটা আরও ধামাকা একটা, এটা মাত্র 2,500 থেকে 3,000 চলা,
আচ্ছা, অনলি 2,500 থেকে 3,000 কিলোমিটার রান, क्या बात है।
2,500 থেকে 3,000 চলা, 2,500 থেকে 3,000 চলা একদম। স্টাফেনের টায়ার এরামেনি, ঠিক আছে?
ওকে ওকে,
ফুল গাড়ি, অরিজিনাল প্রিন্ট আছে, ফার্স্ট ওনার, 22-এর গাড়ি, 27 ট্যাক্স, মাত্র 2,500 থেকে 3,000 চলা, ফুল গাড়ি, সিট কভার এখনো, মানে সিট কভার বলছি মানে পিপার এখনো ছিঁড়েনি ফুল গাড়িতে।
আচ্ছা, ফার্স্ট ওনার, 22-এর গাড়ি 27। আচ্ছা, একটা জিনিস ছেড়ে নি, একটা এত মানে আজকে যত ইকো আমি দেখালাম, মানে সিটের পেপার অবধি ছেড়ে নি, গাড়িগুলো আনতে কিন্তু খুব টাফ হয়ে দাঁড়িয়েছে।
সার্ভিস রেকর্ড দেখাবো, সার্ভিস রেকর্ড। শোনেন, মানে অনেকে বলবে দাদা গাড়ির দাম হাই হচ্ছে।
হুম হুম
যখন ধরো এই গাড়িটা আপনার, এই গাড়িটা আপনার, আপনি গাড়িটা কিনেছেন, এবার আপনি যদি অল্প রান করেন তাহলে আপনার তো গাড়ির একটা মূল্য আছে।
নিশ্চয়ই, হুম হুম মূল্য আছে,
একটা 22-এর গাড়ি যদি 30, 40 হাজার, 50 হাজার, 60 হাজার, 80 হাজার চলে, সেই গাড়ির একটা দাম থাকে।
হুম হুম হুম
আর 2022-এর গাড়ি যদি 2-3 হাজার চলে থাকে তাহলে একটা মূল্য থাকে।
তার একটা আলাদা, নিশ্চয়ই নিশ্চয়ই।
যেই সব গাড়ি 30,000 চলেছে টায়ারগুলো খারাপ হয়, কিন্তু এর টায়ার এখনো মানে 99% গুটি আছে, ঠিক আছে?
সব দেখে নিয়েছে, সব দেখ নামেনি এখনো,
এস্টিমেট টায়ারে নামিনি। তাহলে এবার এই গাড়িটা আমাদেরও দামে নিয়ে আসতে হয়, ঠিক আছে?
দাম দিয়ে কিনতে হয় নিশ্চয়ই।
এটা 22-এর গাড়ি, এটাও 5 লাখ দাম রেখেছি।
আচ্ছা,
আপনার চ্যানেল থেকে আসলে 95, আরও আসেন আরও কম করে দেবো, আরও কম হবে
আরো কম হয়ে যাবে। আর 22-এর গাড়ি অল্প কিছু ডাউন দেন আর নিয়ে চলে যান।
একদম। হ্যাঁ হ্যাঁ একদম একদম।
তো আপনারা কত ডাউন দেবেন সেটা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কথা বলে নেন ডাইরেক্ট।
এটা আছে আপনার 22-এর গাড়ি, এটাও 22-এর গাড়ি, এটার দাম, এটা চলা একটু বেশি, এটা তোমার গ্যাস বসানো আছে, এটা প্লাস পয়েন্ট, আবার গ্যাস বসানো আছে, ঠিক আছে।
এটাও 22-এর গাড়ি, এটা একটু, আচ্ছা গ্যাস বসানো আছে, আচ্ছা আচ্ছা ওকে,
এটা প্লাস পয়েন্ট, এটা গ্যাস বসানো আছে।
আচ্ছা
এটা 22-এর গাড়ি, এটা তোমার 25 থেকে 30 হাজারের মতো চলা।
25 থেকে 30 হাজার
হ্যাঁ, 25 থেকে শোরুমের মধ্যে এটা আর কি বেশি চলা, 25 থেকে 30 হাজার এটাই বেশি চলা।
বেশি চলা, আচ্ছা নিশ্চয়ই।
এটার দাম আছে এরকম 80-85 দাম আছে, গ্যাসটা সব কমপ্লিট আছে।
কত? 80 85, 4 80 85, 80 ধরেন না, আমি কেন 85-তে যাব?
4, হ্যাঁ 80-তে ধরে রাখেন, হ্যাঁ হ্যাঁ 80 ধরে রাখেন, অন টেবিল আসেন আর একটু কিছু কম বেশি হবে।
হ্যাঁ আরও কিছু কম বেশি হবে নিশ্চয়ই।
হ্যাঁ,
আচ্ছা ওয়াগানার
13-র গাড়ি, 13, 2013-র গাড়ি, VXI, 28 tax, ঠিক আছে, ফার্স্ট ওনার, Barasat number, একদম দাম বলবো অবাক হয়ে যাবেন।
VXI, ওকে ওকে, ওবি ফার্স্ট ওনার, আবার বারাসাত,
2013-র গাড়ি, ফার্স্ট ওনার, 28 ট্যাক্স, VXI, চলা মাত্র 12 থেকে 13 হাজার।
2013-র গাড়ি VXI, গাড়ির condition well and good, क्या बात है,
Well and good, well and good. 13 থেকে 12 থেকে 13 হাজার চলা, সার্ভিস রেকর্ড সবই।
ওকে, ওবি সার্ভিস রেকর্ড। তো আজকে দাম
এটার দাম আছে 2,60,000, 2,60,000।
2,60,000,
13-র গাড়ি, 28 সাল ট্যাক্স, 2,55,000,
28 সাল ট্যাক্স, 55, 50, 50 ডান, আসুন
2,55,000, 50, ডান ডান। 13-র গাড়ি VXI, 28 tax, 2,55,000 যান।
28, ওকে। আবারও একটা ওয়াগানার রয়েছে, আচ্ছা হ্যাঁ, ওটা 13, এটা 16, যা যেটা ইচ্ছে সে সেটা নিয়ে যায়।
আবার একটা ওয়াগনার নিয়ে এসেছি, ওটা 13, এটা 16, এটা 16, একদম দাম সবই রিজনেবল প্রাইস আছে, সবটাই কম প্রাইস আছে।
আচ্ছা
এটা 16-র গাড়ি, এটাও VXI, ওটাও VXI, ঠিক আছে। এটা তোমার দাম রেখেছি 2,80,000, 2,80,000, 16-র গাড়ি VXI, 26 tax, ঠিক আছে।
2,80,000, 16-র গাড়ি VXI, ওকে,
এটা তোমার চলা আছে ওই 25 থেকে 30 হাজার সামথিং, 25-30 হাজার এর মধ্যেই থাকবে, ঠিক আছে।
25 থেকে 30, আর কন্ডিশন
কন্ডিশন তো বলাই লাগবে না, টায়ার থেকে শুরু করে সবই ওকে আছে।
সবই ওকে, 2,80,000।
হ্যাঁ, এর দাম আছে 2,80,000, মাত্র 2,80,000।
তো এটাই কি মার্কেট প্রাইস নাকি 75, 70, 70?
75, 70, 2,70,000, একদম একদম।
আসলে পরে ভালোবাসা,
ভালোবাসা অবশ্যই থাকবে, বুক ভরা ভালোবাসা।
বুক ভরা ভালোবাসা।
এটাও আছে 16-র গাড়ি, হ্যাঁ, Swift VXI, Swift Dzire VXI, চারটি পাওয়ার উইন্ডো।
সুইফট VXI, ওকে,
ওয়াগনার VXI যেগুলো আছে চারটি power window, power steering, central lock আছে।
আচ্ছা আসি আছে, বিপদ জানে কম বেশি।
হ্যাঁ, এটাও চারটি পাওয়ার মানে সেন্ট্রাল লক, এই সরি চারটি পাওয়ার উইন্ডো, সেন্ট্রাল লক, 16-র গাড়ি, 26 ট্যাক্স।
হ্যাঁ হ্যাঁ, 26 ট্যাক্স
এটার দাম শুনবে
বলেন। 3 লাখ, 4 লাখ বললে হবে না, 3,75,000, 3,70,000, আর হবে?
3,75,000, 3,75,000, 3 লাখ, আরও কম করবো, 3,70,000 যান, না আর হবে না। এবার অন টেবিল আসেন।
হবে? আচ্ছা অন টেবিলে, হ্যাঁ এটাই অন টেবিলে, হ্যাঁ
হ্যাঁ, 3,60,000, এই সরি 3,70,000, 16-র গাড়ি, 26 ট্যাক্স, VXI, VXI।
VXI 3,70,000।
হ্যাঁ, টায়ার তো দেখতেই পাচ্ছেন সবই।
আপনারা যাচাই করলেন অন্যান্য ভিডিও দেখে, অন্যান্য শোরুমেরও গাড়ি তো আছে, সেগুলো যাচাই বাছাই করতে পারেন।
এটা আছে 2018, 18-র 28 ট্যাক্স,
18, 18 and 28,
18-র 28 ট্যাক্স, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটা LXI, Alto LXI.
Alto LXI. আচ্ছা, কালারটা দেখেন।
এটা সামনে দুটো পাওয়ার উইন্ডো, পাওয়ার স্টিয়ারিং যা থাকে আছে।
হুম হুম
এটার দাম রেখেছি 2,40,000 টাকা, 2,35,000, 30 ডান, 2,30,000
2,40,000, 2,30,000 হয়ে যাবে। আচ্ছা, অনলি 30,000 টাকা নিয়ে আসেন, বলেন একবার।
হয়ে যাবে। 30,000 টাকা ডাউন করবেন, গাড়ি নিয়ে চলে যাবেন, কোনো কথা হবে না।
হ্যাঁ, গাড়ি নিয়ে চলে যাবে। আসতে হবে কোথায়?
আসতে হবে এবিএন কার বাজার, বারাসাত দেগঙ্গা, একদম।
দেগঙ্গা। স্ক্রিনে দেবো ফোন নম্বরে, আপনারা ফোন করুন
হ্যাঁ, ফোন নাম্বারে ফোন করুন, A to Z আপনাকে ডিটেলস সবই বলে দেওয়া হবে।
নিশ্চয়ই। তো আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। যে যেখান থেকে আসবেন অতি সাবধানে আসবেন, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করে কন্ট্যাক্ট করেই আসবেন।